আজকে আপনাদের গোল গলার মেস্কি কাটিং করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি পরিপূর্ণভাবে গোল গলার মেক্সি কাটিং শিখে নিতে পারবেন। তবে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিবেন। প্রথমে আমি লম্বার মাপ নিব চুয়ান্ন ইঞ্চি, কিন্তু আমি এখানে সাড়ে তিন ইঞ্চি কাপড় বেশি রেখেছি লম্বায়। আমি যে মেসকিটি তৈরি করব সেই মেসকিটি লম্বা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, কিন্তু নিচে বর্ডার ভাঙার জন্য আমি তিন ইঞ্চি কাপড় বেশি নিয়েছি এবং হাফ ইঞ্চি কাপড় কাদের ওখানে জয়েন্ট দিব সেই জয়েন্টের জন্য আমি হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। এই কাপড়টি কিন্তু চার ভাঁজে ভাঁজ করা। দেখুন, এখানে হচ্ছে দুই ভাঁজ, এখানে দুই ভাঁজ, টোটাল চার ভাঁজ। চার ভাঁজে এই কাপড়টি আছে। সব সময় এই যে খোলা সাইড থেকে আপনি মাপ নেবেন, কখনো বন্ধ সাইড থেকে বা আটকানো সাইড থেকে মাপ নেবেন না। এখান থেকে আমার দেড় ইঞ্চি কাপড় ছেড়ে দিতে হবে। সবসময় আপনি দেড় ইঞ্চি কাপড় রাখবেন। এই দেড় ইঞ্চি কাপড় বাদ দিয়ে আমি বডির মাপ নিব। বডি হচ্ছে আমার এখানে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ আমার বডি নিতে হবে। যেহেতু এখানে চার ভাঁজে কাপড়টি আছে সেজন্য চার ভাগের এক ভাগ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। কিন্তু মনে রাখবেন এখানে দেড় ইঞ্চি কাপড় অবশ্যই বাদ দিয়ে নেবেন। এবার এখানে আমার জয়েন্ট পড়বে, কাদের এখানে কুচি দেওয়ার জন্য জয়েন্ট পড়বে, সেজন্য আরও এক ইঞ্চি বেশি নিব। মনে রাখবেন আপনার বডি যা থাকবে তার সাথে এক ইঞ্চি যোগ করে নেবেন। এখানে দেড় ইঞ্চি বাদ দিয়ে টোটাল এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য টোটাল আপনাকে এগারো ইঞ্চি কাপড় নিতে হবে। এখান থেকেও আমি দেড় ইঞ্চি কাপড় বাদ দিয়ে এগারো ইঞ্চিতে মার্ক করে নেব। এবার দাগ দুটো সোজা করে মিলিয়ে দিব। এবার এখানে যে দেড় ইঞ্চি কাপড় রেখেছি এখান থেকেও আমি সোজা করে মিলিয়ে দিব। এবার এই দাগ থেকে আমি গলার মাপ নিব। গলার চওড়া নিব দুই ইঞ্চি। এখানেও আমি দুই ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। আমি যে কুচি দিব যে পট্টির উপরে, সেই গলার পট্টির জন্য নিব আমি তিন ইঞ্চি।
আপনি যদি চওড়া বেশি দিতে চান গলার পট্টি তাহলে সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। এবার যে কাপড়টা দিয়ে আমি কুচি দেব সেই কাপড়ের জন্য আমি রাখব দেড় ইঞ্চি, এখানে রাখব দেড় ইঞ্চি কাপড়। এবার এই দাগগুলো আমি সোজা করে মিলিয়ে দেব। এবার এখান থেকে আমি গলার লম্বা নিব ছয় ইঞ্চি, এখানেও নিব ছয় ইঞ্চি। এবার আরমোল নেব তাও ছয় ইঞ্চি। যদি আমার এখানে আরমোল বেশি নেয়ার প্রয়োজন হয় তাহলে আমি এখানে বাড়িয়ে নিতে পারবো পরবর্তীতে, কিন্তু যদি আমার আরমোল বড় হয়ে যায় কখনোই আমি সেটি ছোট করতে পারবো না। তাই আগে আমি ছয় ইঞ্চি নিলাম, তারপর কুচি আটকানোর পরে মেপে দেখব যে আমার ছয় ইঞ্চি আরমুলে হবে নাকি সাড়ে ছয় ইঞ্চি আরমুল প্রয়োজন আছে। আপনারাও এভাবে প্রথমে ছয় ইঞ্চি নেবেন, একত্রেই সাড়ে ছয় ইঞ্চি কাপড় নেবেন না। তাহলে আপনি যদি ছোট করার প্রয়োজন হয় কাপড় কেটে ফেললে আর ছোট করতে পারবেন না। প্রথমে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। এবার এই দাগটি আমি সোজা করে দিয়ে নিব। এখান থেকে দেড় ইঞ্চি দূরত্বে আমি একটি মার্ক করে নেব। ঠিক এখান থেকে এই কর্নার থেকে আরমোলের জন্য দেড় ইঞ্চি দূরত্বে মার্ক করব। তবে এই দেড় ইঞ্চি দূরত্ব তখনই নেবেন আপনি যার জন্য এই মেসকিটি তৈরি করবেন তার স্বাস্থ্য যদি নর্মাল বা মিডিয়াম হয় এবং হাত সরু থাকে, তাহলে এখান থেকে দেড় ইঞ্চি দূরত্বে আপনি আরমোলের শেপ দিবেন। আর যদি সে স্বাস্থ্যবান হয় তাহলে এখান থেকে এক ইঞ্চি দূরত্বে আরমোলের শেপ দিবেন। কথাটা সব সময় মনে রাখবেন। এবার আমি আরমোলের শেপটি দিয়ে নিব। আপনি চাইলে এরকম বক্স গলাও কিন্তু তৈরি করতে পারেন। আর যদি গোল গলা তৈরি করেন তাহলে অবশ্যই এখানে রাউন্ড শেপ দিতে হবে। এখন আমি এখান থেকে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে গোল গলা তৈরি করব। এবার আমি এখানে যে তিন ইঞ্চি কাপড় নিয়েছি এই গলা থেকে রাউন্ড করে আমি তিন ইঞ্চি দাগ দিয়ে নেব।
এভাবে রাউন্ড করে ঘুরিয়ে আমি তিন ইঞ্চি করে দাগ দিয়ে নেব, তাহলে আমার এটি গলাটি দেখতে অনেক সুন্দর লাগবে। কারণ চতুর্পাশে যদি মাপ ঠিক থাকে তাহলে সব কিছুই দেখতে ভালো লাগে, আর যদি চতুর্পাশে মাপ ঠিক না থাকে তাহলে দেখবেন গলা এলোমেলো ছোট বড় হয়ে যেতে পারে। এভাবে তিন ইঞ্চি করে আমি এই দাগ পর্যন্ত দিয়ে নেব। এবার আমি এই গলাটি এঁকে নিব। আপনারা চাইলে এইভাবে ভাঁজ দিয়ে মেসকি তৈরি করা যায়, কিন্তু আমি এভাবে আজকে ভাঁজ দিব না। যারা নূতন আছে তারা যাতে সহজে শিখতে পারে আমি সেভাবেই শেখানোর চেষ্টা করছি। তো এভাবে ভাঁজ দিয়ে কিভাবে মেসকি কাটিং করে সেটাও আমি পরবর্তীতে দেখিয়ে দিব। প্রথমে আমি বগলের অংশটুকু কাটিং করলাম। এবার আমার মেসকির কুচির অংশ কাটা হয়ে গেছে। এবার এটা দিয়ে আমি গলার পট্টি কাটব। ঠিক এই যে গলার চওড়া নিয়েছিলাম এই বরাবর আমি এটাকে ভাঁজ করে দিব। দেখুন, এটা বরাবর আমি এটাকে ভাঁজ করে দিয়েছি। এখন এটা যে আমি এঁকে নিয়েছিলাম আগে তা বরাবর কেটে ফেলবো, তাহলেই হয়ে যাবে গলার পট্টি। এই পাট বরাবর, এই যে পাটটা আছে এই পাট বরাবর আমি কেটে নিব। দেখুন দেখুন আমি যে গলায় কুচি দেব এখানে, সে কুচি দেওয়ার পট্টি কিন্তু আমার তৈরি হয়ে গেছে।
আমি এই মেসকিটির হাতা কুচি দিয়ে তৈরি করব। এখানে আমি চওড়া নিয়েছি একুশ ইঞ্চি। হাতাটি লম্বা রাখবো আমি পাঁচ ইঞ্চি, কিন্তু এখানে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি রেখেছি, হাফ ইঞ্চি আমার হাতার জয়েন্টের সেলাইয়ে চলে যাবে। আমি এখানে হাতার একটি শেপ দিয়ে নিব। দেয়া হাতায় তেমন একটা মাপচোপের প্রয়োজন হয় না। আমার বাড়তি এই কতখানি কাপড়, কিন্তু এখানে লাস্টের দিকে আমি হাতার শেপ দিয়ে নিয়েছি। আমার মেসকিটি কাটিং করা শেষ হয়ে গেল। জানি না কে কতখানি বুঝেছেন। যদি বুঝতে অসুবিধে হয় কোনো জায়গা থেকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।